আধিপত্য কেন, কোথা থেকে আসলো? আচ্ছা, আমি আমার একটা জীবনের গল্প বলি। আমি দুই হাজার তেইশ সালে ইন্ডিয়াতে গেলাম যে কোনো ঘোরাঘুরি করার জন্য। বললাম যে একটু মনটা একটু ফ্রেশ করে নিয়ে আসি, আবহাওয়া একটু চেঞ্জ করি। আর হচ্ছে আরেকটা বিষয় ছিল যে আমার একটু শারীরিক সমস্যাও ছিল। বললাম যে এই সুযোগে শারীরিক সমস্যাটাও আমি একটু দেখি। আমেরিকা ইয়াতে নাকি ইন্ডিয়াতে নাকি খুব ভালো চিকিৎসা হয়। তা আমি শুনলাম যে ইন্ডিয়াতে কোথায় ভালো চিকিৎসা হয় এটাও আমি জানলাম। তা ইন্ডিয়াতে শুনলাম যে চেন্নাইয়ে ভালো চিকিৎসা হয়, চেন্নাই। আচ্ছা, আমি তারপরে চেন্নাই গেলাম। এয়ারপোর্ট থেকে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে চেন্নাই এয়ারপোর্টে গেলাম। যাওয়ার পরে চেন্নাইয়ে গিয়ে আমার সাথে বেশ কয়েকজন ভদ্র মহিলা, ভদ্র ভদ্রলোক, ভদ্র পুরুষ ছিল, অনেকজন ছিল। হ্যাঁ, একই ফ্লাইটে আমরা গেছি। তা নামার পরে তাদের সাথে আমার কথা হলো। হওয়ার পরে আমার ইচ্ছা ছিল যে আমি চেন্নাই, চেন্নাইয়ে ইয়ে আছে, অ্যাপোলো হসপিটাল আছে, অ্যাপোলো হসপিটালে নাকি ভালো চিকিৎসা হয়, আমি সেখানে যাব, সেখানে গিয়ে চেক আপ করবো। চেক আপ করে সেখান থেকে আমি চেন্নাই থেকে আরও কিছু ঐতিহাসিক স্থান আমি নির্বাচন করেছিলাম, সে ঐতিহাসিক স্থানগুলোতে আমি যাব, এটা আমার ইচ্ছা ছিল। হ্যাঁ, এটা আমার মনের বাসনাও ছিল। তা আমি পরে করলাম কি, যে চেন্নাই যখন নামলাম, নামার পরে ওনাদের সাথে দশ পনেরো মিনিট আলোচনা হলো। আমাদের বাংলাদেশেরই বেশ ভদ্রপুরুষ, ভদ্র এই ভদ্রলোকদের সাথে আলোচনা হওয়ার পরে ওনারা আমাকে বলল কি যে চেন্নাই থেকে আপনি একটা কাজ করেন। হ্যাঁ, আমার আসলে একটু গ্যাসের সমস্যা ছিল। হ্যাঁ, গ্যাস মাঝে মধ্যেই গ্যাস হতেই থাকতো, হতেই থাকতো, এই সমস্যাটা আমার ছিল। <clears throat> তা ওনারা যখন আমাকে বলল, পরামর্শ দিল, বেশ কয়েকজনই, প্রায় সব সবাই পরামর্শ দিল যে আপনি আপনি অ্যাপোলোতে দেখাই ও দেখানোর দরকার নাই, অ্যাপোলো হচ্ছে খুব যে একটা ভালো চিকিৎসা হবে সেটাও না, আর অ্যাপোলো প্রাইভেট, আর সবচেয়ে ভালো চিকিৎসা হয় ভেলোরে। <clears throat> তা আমি কি করলাম, তা ওনাদের সবার কথা শুনলাম, শোনার পরে আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যখন আসলামই তাহলে ভেলোরেই যাই, ভেলোর। তা ভেলোরে গেলাম। সেখান থেকে আরও একত্রিশ কিলোমিটার দূরে, চেন্নাই এয়ারপোর্ট থেকে যথাসম্ভব একত্রিশ কিলোমিটার কি বত্রিশ কিলোমিটার দূরে। তা ওনাদের সাথেই চলে গেলাম আমি ভেলোরে। ভেল্লোরে গেলাম, যাওয়ার পরে ভেল্লোরে আসলে ওখানে শুনলাম যে Christian medical college, Christian C M C যেটাকে বলা হয় সংক্ষিপ্ত রূপে সিএমসি, সিএমসিতে নাকি চিকিৎসা খুবই ভালো হয়। তা আমি তখন চেষ্টা করলাম যে সিএমসিতে কিভাবে দেখাবো, আমার এটা খুব আ চিন্তা চিন্তা হয়ে গেল। আর সিএমসিতে সিরিয়াল পাওয়া যায় না। এরকম একটা কথাও আমি শুনছি। তা আমি পরে ওনাদের সাথে ওনাদের একজনের সাথে আমি গেলাম। কার্ড নিতে হয়, ওখানে পাঁচশো রুপি দিতে হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন ফি-টি দিতে হয়, এগুলো দিলাম। দেওয়ার পরে তারপরে ইয়া নিলাম, একটা বাসা নিলাম। আমি একাই গেছি। আমার সাথে আরো কলিগরা ছিল, কিন্তু ওনারা বিভিন্নজন বিভিন্ন জায়গায় চলে গেল আমাকে রেখে। তা আচ্ছা হোক, যেটাই হোক গেলাম। যাওয়ার পরে একাই একটা রুম নিলাম, একাই। রুম নেওয়ার পরে তা আমি ভাবতেছিলাম যে আমি যাদের যাদের সাথে আসলাম টুরিস্টে আমি একটু ঘুরতে যাবো ওনাদের সাথে, তা সেটা তো যাওয়া হলো না। আচ্ছা হোক দেখি, আমার যেহেতু পেটের গ্যাসের সমস্যাটা, এটা এটা আগে সমাধান করি। তারপরে বেশ কয়েকজন বন্ধুও হয়ে গেল ওখানে, বাংলাদেশি বন্ধু হয়ে গেল। ওনারাও গেছেন, কেউ চিকিৎসার জন্য গেছেন, খুব গুরুতরভাবে যাননি, যে যে গুরুতর সমস্যা নিয়ে গেছেন এরকমটা না। এই সেম আমার মতোই কিছু কিছু আছে, ঘুরতেও গেছে, ইয়াতেও গেছে। তো যখন আমরা যখন ইয়ে করলাম, আমি যখন একটা সিরিয়াল নিলাম ওখানে কথা বলে, তা সিরিয়ালটা আমাকে দিল প্রায় পনেরো দিন পর। তা আমার এখন চিন্তা যে আমি কিভাবে তাড়াতাড়ি সিরিয়ালটা আগিয়ে নিয়ে আসবো, কারণ এতদিন তো আমি যদি এখানেই নষ্ট করি, এখানেই শেষ করি এই পনেরো দিন, তাহলে আমি ঘুরবো কোথায়? আমার তো সেই সময়টা থাকবে না। আমি ব্যাংক থেকে ছুটি নিয়ে গিয়েছি, হ্যাঁ, ব্যাংকে জব করি, ব্যাংক থেকে ছুটি নিয়ে গিয়েছি আমি। তো শেষ মুহূর্তে প্রতিদিন সকালে আমি বিভিন্ন বাংলাদেশের মতো বিভিন্ন উপায় খুঁজতে লাগলাম যে দুই নম্বরই কোনো উপায় আছে কিনা। যেমন বাংলাদেশে তো, আমাদের বাংলাদেশে যে আমরা যদি সিরিয়ালের সিরিয়াল যে দেয় সে লোকটাকে গিয়ে যদি পঞ্চাশ টাকা একশো টাকা দেই বা একটু ভালো করে কথা বলি, তাহলে হয়তো বা সিরিয়ালটা সিরিয়ালটা উনিশ বিশ করে আমাকে ঢুকিয়ে দিতে পারবে বা পারে, আমাদেরকে ঢুকিয়ে দেয়। তা সেই অনুপাতে আমি ওখানে ওনাদের সাথে বিভিন্ন জনের সাথে যোগাযোগ করলাম, তাতে দেখলাম যে না, কোনোভাবেই ওনারা আসলে আমাকে ঢুকিয়ে দেওয়ার জন্য কেউ শিওর দিচ্ছে না। দু একজন আছেন, ওনারা আমাদেরকে বলতেছে, হ্যাঁ, ওনারা আমাকে বলতেছে যে নরেন্দ্র নামে একটা হসপিটাল আছে, সেখানে দেখাইতে পারবে খুব দ্রুত, অমুক তমুক বিভিন্ন জায়গায়, কিন্তু সিএমসিতে পারবে না। তো অ্যাটলিস্টে আমি অনেক চিন্তা ভাবনা করার পরে আমাকে একজন বলল, আপনি একটা কাজ করতে পারেন। কি কাজ? যে আপনি প্রতিদিন সকালে সিএমসি হসপিটালের যেখান থেকে আপনি সিরিয়াল নিয়েছেন সেখানে যাবেন, গিয়ে বলবেন আমার আসলে সমস্যা, আমার সমস্যা আমাকে একটু দেখেন, দেখেন তো সিরিয়ালটা আমার এগিয়ে দেওয়া যায় কিনা। তো ওখানে গেলাম, যাওয়ার পরে প্রতিদিন যাই আমি, চার দিন গেলাম আমি। চার দিন যাওয়ার পরে পাঁচ দিনের দিন আমার সিরিয়ালটা তিন দিন তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন এগিয়ে আসলো। এগিয়ে আসার পরে তারপরে আমি এক মেয়ের সাথে কথা বলতেছিলাম, ওখানে জব করেন। তা ওনার কাছে শুনলাম এখানে সিএমসিতে যারা জব করেন তারা অধিকাংশই খ্রিস্টান। সিএমসিতে যারা জব করেন, সিএমসি হসপিটালটা পুরোটাই নিয়ন্ত্রণ করেন খ্রিস্টানরা, অর্থাৎ আমেরিকা থেকে নিয়ন্ত্রিত হয়। আর ওখানে যে পরীক্ষা নিরীক্ষার যে ইয়াগুলো, মেশিনগুলো আছে, আমি দেখলাম অনেক বড় বড়, অনেক বড়। এগুলো একটা এক্স রে মেশিন, আমাকে এক্স রে যখন দিল, আমার পেটের এক্স রে দিল, বুকের এক্স রে দিল, গলার এক্স রে দিল। তা আমি দেখে অবাক, এক একটা মেশিন এত বড়, অসম্ভব। আর এত ক্লিয়ার, পরিষ্কার, এত পরিষ্কার ছবি আসে যেটা আসলে কল্পনার অতীত। হ্যাঁ, আমি কল্পনাই করতে পারি না যে আমার ভিতরে কি আছে না আছে সব স্পষ্ট দেখা যাচ্ছে, এরকম একটা। তো আমি যখন এইভাবে সিরিয়ালটা এগিয়ে নিলাম, নেওয়ার পরে ওনাদের ওনার সাথে আমার বেশ কিছু মানে বেশ কয়েকদিন গেছি, এতে আমার সাথে একটা রিলেশনের মতো তৈরি হয়ে গেল। তা উনি আমাকে বলল যে আপনি কিসে জব করেন? আমি বললাম আমি তো ব্যাংকে জব করি, আমার এই ঘটনা। বলে যে আমাদের এখানে যারা আছেন তারা অধিকাংশই হচ্ছেন খ্রিস্টান, আর সিএমসিটা নিয়ন্ত্রণ করেই খ্রিস্টান, অর্থাৎ আমেরিকা থেকে নিয়ন্ত্রিত হয় এই সিএমসিটা। যে যত কথাই বলুক, আমেরিকা থেকে এটা নিয়ন্ত্রিত হয়। এটার পূর্ণাঙ্গ রূপই হচ্ছে ক্রিস্টিয়ান মেডিকেল কলেজ। তা আমি শুনে অবাক। তারপরে আমি ভাবলাম, আরো কয়েকজনের সাথে শেয়ার করলাম। তা ওনারা আবার এই এগুলো কিন্তু তামিল, এরা কিন্তু তামিল, হিন্দি ভাষা সহজে বলতে চায় না। এরা ইংলিশটা খুব সহজে বলে, কিন্তু হিন্দি বলতে চায় না, মানে হিন্দি এরা সহ্যই করতে চায় না। তবে এদের সাথে আমার কথা হয়ে গেল। কথা হওয়ার পরে ইংলিশে অনেক কিছু, অনেক গল্প গল্প হলো, কথা হলো, বললাম। বলার পরে এরা একটা আলোচনা করলো, বলল যে এখানে ভেলোরে ভেল্লোরে যত লোক আছে অধিকাংশই প্রতিষ্ঠিত, অধিকাংশই হচ্ছে খ্রিস্টান, খ্রিস্টান ধর্মাবলম্বী অধিকাংশই। এবং বড় বড় যত ডক্টর আছে এখানে, ডাক্তার যেগুলো আছে বড় বড় ডাক্তারগুলো প্রায় সবগুলোই খ্রিস্টান। তা আমি শুনে আসলে অবাক হয়ে গেলাম, আমি শুনে অবাক হলাম। এই ভেলোরটা জুড়ে, চেন্নাইটা জুড়ে বেশ এই আশেপাশে যত পর্যটকের স্থান ছিল ঘোরার মতো, সব স্থানগুলো আমি গেছি। আমার সাথে আরো বেশ কয়েকজন গেছে। আমরা যখন ঘুরলাম, দেখলাম অধিকাংশই এরা হচ্ছে খ্রিস্টান। আর এই খ্রিস্টানরা এরা এতটাই স্বচ্ছ, এতটাই স্বচ্ছ যে এরা আপনার কাছ থেকে ঘুষ নিতে চাবে না। কিন্তু একটা সমস্যা আছে। সে সমস্যাটা হচ্ছে ওই দেশের নাগরিক একটা ওষুধ, একটা ট্যাবলেট, যেকোনো একটা ট্যাবলেট যেখানে এক রুপিতে কিনে খাচ্ছে, সেটাই আমরা বাংলাদেশিরা সেখানে ওই এক রুপির জায়গায় আমাদেরকে প্রায় দুই রুপি, আড়াই রুপি দিয়ে কিনতে হচ্ছিল। তা আমি এটা আবার আমার কাছে খুব খারাপ লাগতেছিল। তা আমি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা, এটা আপনারা এক রুপিতে কিনলেন এই একটা গ্যাসের ট্যাবলেটই বা একটা ইয়া, তা আমাদের কেন এত বেশি আসলো কেন? তখন আমাদেরকে সে সে আমাকে উত্তর দিল যে আসলে আপনাদের দেখেন, আমাকে দেখাইলো একটা পুরা একটা ফাইল দেখাইলো যে এটা হচ্ছে আপনাদের ভ্যাট, ট্যাক্স, মানে বিভিন্ন কিছু হাবিজাবি আর কি, এগুলো দেখাইলো। তা এটা ছিল একটা বিজনেস আসলে। বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় গিয়ে চিকিৎসা করানো এটা একটা বিজনেস। হ্যাঁ, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। তবে চিকিৎসা মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না এটাও না, হ্যাঁ ভালো হয়, কারণ এটা এটা স্বাভাবিক যে একটা দেশ থেকে যখন এত দূর থেকে একটা লোক যখন আরেকটা দেশে দেশান্তরিত হয়, অর্থাৎ গিয়ে চিকিৎসার জন্য যায় এত টাকা খরচ করে, সচরাচর এটা যে কোনো ডক্টরই ভালোভাবে দেখে, ডাক্তারগুলো ভালোভাবে দেখে, গুরুত্ব আরোপ করবেই। যেমন কথার কথা, অন্য দেশ থেকে যদি বাংলাদেশে কেউ কেউ যদি আসে, কোনো ডাক্তারের কাছে যদি আসে, বাংলাদেশের ডাক্তারেরা স্থানীয় লোকদের থেকে যে বিদেশ থেকে আসছে তাকে ভালোভাবে দেখবে, কারণ তার রিপুটেশনের জন্য, তার একটা সুনামের জন্য এটা। আচ্ছা হোক, যেটাই হোক, দেখলাম। দেখার পরে আমি যেটা প্রশ্ন আমার যেটা ছিল যে আমেরিকার আধিপত্য কেন? তা এই চেন্নাই আর ভেলোরটা এতটাই উন্নত, এতটাই উন্নত, আর যে প্রযুক্তিগুলো এরা ব্যবহার করতেছে সম্পূর্ণ প্রযুক্তি আমেরিকার, সম্পূর্ণ প্রযুক্তি। কোনো রাস্তা দিয়ে যখন আপনি যাবেন, একটা ট্রাফিক পুলিশ আপনি পাবেন না। এরা কোনো সিগন্যাল ভঙ্গ করতেছে না। আপনি দেখবেন যে এরা কোনো সিগন্যাল ভঙ্গ করবে না। একটা গাড়ি আরেকটা গাড়ি যে সিগন্যাল ভঙ্গ করবে না, নো, এটা করবে না তারা। আর যদিও করে ফেলে, রাস্তায় এত পরিমাণে সিসি ক্যামেরার এত পরিমাণে কন্ট্রোলে এরা রেখেছে, যেটা ওইখান থেকে তারা বুঝতে পারে আর গাড়িটাকে সাথে সাথে অ্যাটাক করে ফেলে, অর্থাৎ ধরে ফেলে, সাথে সাথে ধরবে। আচ্ছা হোক, এটা এটা আমরা শেষ করলাম। হ্যাঁ, আমি আমরা এটা দেখলাম। দেখার পরে আর পাহাড়, চারপাশে পাহাড়, পাহাড় কেটে কেটে এটা রাস্তা তৈরি করছে, বড় বড় পাথর। এই পাথরগুলোই তো বাংলাদেশে বিক্রি করতো, বাংলাদেশ নিয়ে আসতো, নিয়ে এসে বিভিন্ন কিছু করতো। এটাও আমরা জানি, এটাও দেখেছি। তা আচ্ছা হোক, তাতে আমার মনে হলো যে আমেরিকা শুধু ইন্ডিয়াতে না, সারা বিশ্বের সারা বিশ্বে বিভিন্ন দেশেই এরা এই আধিপত্য আধিপত্য বিস্তার করে আছে। যেভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক আধিপত্য বিস্তার করে আছে।
তা এই চেন্নাই যদি আমেরিকার কথা যদি ইন্ডিয়া যদি না শুনে, ভারতবাসী যদি না শুনে, ভারত সরকার যদি না শুনে, তাহলে এই চেন্নাই দিয়ে এই চেন্নাই দিয়ে ভারতকে কাবু করা এটা আমেরিকার কাছে আমার মনে হয় না খুব বেশি বড় একটা কঠিন ইয়া হয়ে দাঁড়াবে। আচ্ছা ঠিক আছে, এ পর্যন্তই আজকে আলোচনা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।